আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো অ্যামাজন মিনি টিভি যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটির রিভিউ করে, সেটা ওপেন করার পর কেমন, কীভাবে আপনি সার্চ করবেন, যে কোনো ওয়েবসাইট, যে কোনো মুভি, সম্পূর্ণ কিছু কীভাবে দেখবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত বলবো এই ভিডিওতে। সো প্লিজ ভিডিওটি আপনি স্কিপ করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাথে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যে কোনো ওয়েব সিরিজ, যে কোনো মুভি, হলিউড বলুন, টলিউড বলুন, যে কোনো বলিউড বলুন, সাথে আপনার প্রিমিয়াম মুভি সাবস্ক্রিপশন যেগুলো নেটফ্লিক্স, আপনার amazon, ডিজনি প্লাস হটস্টারের মধ্যে অ্যাভেলেবল রয়েছে, যেগুলো আপনাকে সাবস্ক্রিপশন বাই করে দেখতে হয়, সেগুলো আমি আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করে দিই। সো তার জন্য আপনাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। টেলিগ্রামের সাথে সাথে গ্রুপে জয়েন হয়ে যাবেন। যদি গ্রুপে জয়েন হয়ে যান, যে কোনো মুভি আপনি চাইবেন, যে কোনো ওয়েবসাইট চাইবেন, আপনাকে আমি সঙ্গে সঙ্গে সেই সমস্ত মুভি সাথে ওয়েব সিরিজ দিয়ে দেবো লিঙ্ক, সেখান থেকে আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো এর থেকে আর বেশি কী ভাই, যেগুলো আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারেন কোনো ধরনের সাবস্ক্রিপশন ছাড়াই, যে কোনো ওয়েব সিরিজ, যে কোনো মানে কাপিল শর্মা থেকে শুরু, মানে যে কোনো যেটা আপনার দরকার, জাস্ট আপনি একবার কমেন্ট করুন আমার গ্রুপে, আপনাকে আমি প্রোভাইড করবো একদম ফ্রিতে, কোনো ধরনের সাবস্ক্রিপশন আপনার প্রয়োজন নেই। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো যে অ্যামাজন মিনি টিভি রিভিউ করে কোথায় কীভাবে দেখবেন, কীভাবে সার্চ করবেন, কোথায় কী থাকে বেস্ট, সমস্ত কিছু দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি। চলুন বন্ধুরা, চলে এসেছে মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম যে অ্যামাজন মিনি টিভি যে রয়েছে, অ্যামাজন মিনি টিভি অ্যাপটি আমি ডাউনলোড করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে আমি ইনস্টল করে নিয়েছি, ওপেন করবো, আপনাদেরকে পুরোপুরি রিভিউ করে দেখাবো আপনি কীভাবে চালাবেন এই অ্যাপটিকে। আচ্ছা, ইন্টারনেট কানেকশন আমার দেওয়া বন্ধ রয়েছে, ইন্টারনেট কানেকশন আমি দিয়ে নিয়েছি। ওকে, ইন্টারনেট কানেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা রিট্রাই করলাম এবং এক্সাইটিং শো অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যামাজন যে মিনি টিভি অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি কিন্তু ফাইনালি চালু হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অল রয়েছে। সো অল যখন আমি এখানে থাকবে তখন ভাববেন যে আপনার মুভি ধরুন, কমেডি ধরুন, ওয়েব সিরিজ ধরুন, যে কোনো মানে সমস্তগুলোই আপনার একই পেজের মধ্যে শো করবে। কিন্তু আমরা অনেকেই আছি যারা ওয়েব সিরিজ দেখতে বেশি ভালোবাসি, আপনার মুভি দেখতে কেউ মুভি দেখতে বেশি ভালোবাসেন, কমেডি ভিডিও দেখতে বেশি ভালোবাসেন, তার জন্যে এখানে অনেক কিছু ফিচার্স দিয়েছে অ্যামাজন মিনি টিভি। দেখতে পাচ্ছেন এখানে ওয়েব সিরিজ। সো যদি আপনি ওয়েব সিরিজ দেখতে বেশি ভালোবাসেন তাহলে ওয়েব সিরিজে আপনি ক্লিক করবেন। যখন এই ওয়েব সিরিজে ক্লিক করবেন, আপনার কাছে যে সমস্ত ট্রেন্ডিং ওয়েব সিরিজ বর্তমানে চলছে সেই সমস্ত ওয়েব সিরিজ কিন্তু এখানে আপনার সামনে হাজির হয়ে যাবে। সাথে এখানে টপ ট্রেন্ডিং এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বর, পাঁচ, ছয় নম্বরে যে সমস্ত ওয়েব সিরিজ চলছে রানিং, সেই সমস্ত ওয়েব সিরিজ মানে ওয়েব সিরিজ কিন্তু আপনার সামনে চলে আসবে। আপনি সহজেই কিন্তু ক্লিক করে সেই সমস্ত ওয়েব সিরিজ কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্লে করেছি এবং সেই সমস্ত ওয়েব সিরিজও কিন্তু এখানে চালু হয়ে গেছে। ওকে, এইভাবে আপনি দেখতে পারবেন। সাথে এখানে মুভি, যদি আপনি মুভি দেখতে পছন্দ করেন, মুভি দেখতে ভালোবাসেন, তাহলে জাস্ট মুভিতে ক্লিক করবেন, আপনার কাছে মুভি চলে আসবে। জাস্ট আপনি মুভিতে ক্লিক করে সেই মুভি জাস্ট প্লে করবেন, প্লে করলে সেই মুভিও কিন্তু আপনার এখানে চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার মুভিও কিন্তু এখানে চালু হয়ে গেছে। সো এখানে মুভি চালু হয়ে গেছে, মুভি আপনি দেখতে পারেন। সাথে ইম্পর্টেন্ট, যদি আপনি ইম্পর্টেন্ট যেগুলো বর্তমানে এই অ্যাপের মধ্যে সেগুলো কিন্তু আপনি ইম্পর্টেন্টে দেখতে পাবেন। সাথে রোম্যান্স, রোম্যান্স যে সমস্ত এখানে শো রয়েছে বা ওয়েবসাইট রয়েছে, মুভি রয়েছে, সেগুলো কিন্তু শো করবে। কমেডি, কমেডি যদি আপনি ক্লিক করেন, কমেডিতে আপনি যে সমস্ত কমেডি মুভি রয়েছে, কমেডি ওয়েব সিরিজ রয়েছে, সেগুলো হাজির হয়ে যাবে এখানে। তামিল তেলেগুতে ক্লিক করে Tamil movie, Telugu movie, Telugu Tamil Telugu show এখানে কিন্তু হাজির হয়ে যাবে। এখন আপনারা অনেকেই আছেন যে আপনাদের ওয়েব সিরিজ, মুভি দরকার, কিন্তু আপনার এই সমস্ত ফর you পেজের মধ্যে শো করছে না অ্যামাজন মিনি টিভির, তাহলে আপনাকে দেখতে পাবেন এখানে সার্চ রয়েছে, সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে shows, genres, movies and more যে কোনো জিনিস কিন্তু এই সার্চে ক্লিক করে জাস্ট আপনি টাইপ করবেন। টাইপ করার পর জাস্ট সার্চ করবেন, আপনার কাছে কিন্তু সেই সমস্ত মুভি চলে আসবে, সেই সমস্ত ওয়েব সিরিজ চলে আসবে। সহজে কিন্তু সেই সমস্ত মুভি ওয়েব সিরিজ আপনি দেখতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন পাশে একটা ওয়াচ লিস্ট নামে রয়েছে, ওয়াচ লিস্টে যদি আপনি ক্লিক করেন তো ওয়াচের লিস্ট আসলে কাজ কি? ওয়াচ লিস্ট আসলে কাজ বন্ধুরা এমন হয় যে আপনি ধরুন কোথাও যাবেন বা আপনি কোথাও ব্যস্ত রয়েছেন, হঠাৎ করে আপনি মানে দেখছেন, দেখার পর আপনার হঠাৎ করে মনে পড়ে পড়ে গেল যে আপনি কোথাও যাবেন, আপনি সেই মুভিটি ওয়েব সিরিজটি অর্ধেক দেখেছেন, তো অর্ধেক দেখার পর আপনি মনে পড়ছে যে আপনি কোথাও যাবেন বা আপনি সেটাকে ছেড়ে যেতে চাইছেন, আর পরবর্তীতে ছেড়ে যে আপনি যদি আবার অ্যামাজন মিনি টিভি দেখতে আসেন তাহলে আপনাকে সার্চ করে বা কোনো কিছুতে দেখতে হয়। তো আপনার সার্চ করে দেখা দরকার নেই, জাস্ট এই ওয়াচ লিস্টে যে রয়েছে ওয়াচ লিস্টে যখন আপনি ক্লিক করবেন আপনার এটা ওয়াচ লিস্টে কী হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। এবং পরবর্তীতে যখনই আপনি আসবেন জাস্ট ওয়াচ লিস্টে ক্লিক করবেন, ওয়াচ লিস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে মুভিটি যে ওয়েব সিরিজটি আপনি দেখেছিলেন অর্ধেক হোক বা সেটা ফুল দেখুন বা যেটাই হোক না কেন না দেখে থাকেন, জাস্ট ওয়াচ লিস্টে যদি আপনি ক্লিক করে রাখেন তাহলে কিন্তু আপনার সেই মুভিটি ওয়েব সিরিজটি ওয়াচ লিস্টে অ্যাড হয়ে যাবে। জাস্ট আপনি ওয়াচ লিস্টে ক্লিক করে সেই মুভিটি আপনার চলে আসবে, সেটা কিন্তু সহজেই এখান থেকে ক্লিক করে দেখতে পারবেন। তো এটাই হচ্ছে ওয়াচ লিস্টের কাজ। ওয়াচ লিস্টের কাজ হচ্ছে জাস্ট আপনি যেই মুভিটি দেখছেন দেখতে দেখতে আপনি কোথাও যাবেন বা কোথাও যাবেন বলে মনস্থ করেছেন আর অর্ধেক দেখেছেন, আপনি ছেড়ে যেতে চাইছেন না, তো ওয়াচ লিস্টে আপনি জাস্ট ক্লিক করবেন। ওয়াচ লিস্টে আপনি যখন এটা ক্লিক করবেন আপনার ওয়াচ লিস্টে এটা অ্যাড হয়ে যাবে এবং আপনি পরবর্তীতে যখন আসবেন আবার ওপেন করবেন, ওয়াচ লিস্টে ক্লিক করবেন, সেই মুভিটা আপনি এখানে আপনার চলে আসবে, আপনি জাস্ট ক্লিক করে সেই মুভিটি আপনি পুনরায় দেখতে পারবেন সেখান থেকে। সো এটাই হচ্ছে ওয়াচ লিস্টের কাজ। আর এখানে মোর রয়েছে, মোরের মধ্যে সেরকম কোনো কিছু নেই, জাস্ট সিম্পল রয়েছে। তো ভাই দারুণভাবে আমি আপনাকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি অনেকদিন ধরে মেহনত করছি, প্লিজ আপনার সাবস্ক্রাইব করে দিন। একটা সাবস্ক্রাইব ফ্রি হয়ে থাকে, প্লিজ একটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো কিছু অসুবিধা হবে না। সো প্লিজ সাবস্ক্রাইব করে দিন, ভাইকে সাপোর্ট করুন। সাথে আপনি যদি কোনো ধরনের ওয়েব সিরিজ মুভি দেখতে চান যেগুলো প্রিমিয়াম, যেগুলো টাকা দিয়ে বাই করে নিতে সাবস্ক্রিপশন, সেগুলো কিন্তু টাকা দিয়ে বাই করার প্রয়োজন নেই, আমি কিন্তু আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করে থাকি। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে, সাথে গ্রুপে জয়েন হয়ে যাবেন, ডিসকাস করতে পারবেন সঙ্গে সঙ্গে আমার সাথে যে কোনো মুভি যে কোনো ওয়েব সিরিজ যদি আপনি দেখতে চান তো ডাউনলোড করতে চান আমাকে বলবেন, লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। কাপিল শর্মা থেকে শুরু করে যে কোনো শো, যে কোনো মুভি, ওয়েব সিরিজ যেটাই বলুন না কেন, হলিউড বলিউড যেটাই বলুন, আপনাদেরকে আমি প্রোভাইড করবো একদম ফ্রিতে, ডাউনলোড করে নিতে পারবেন আপনার মোবাইল ফোনের মধ্যে জাস্ট এক ক্লিকে। অনেকেই করছে, অনেকেই জয়েন হয়েছে, সো আপনি কেন দেরি করবেন, যান জয়েন হন, আমাকে বলুন, আপনাদেরকে প্রোভাইড করবো ফ্রিতে সম্পূর্ণ মুভি ওয়েব সিরিজ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।